আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
হাজার হাজার মানুষকে গুম, খুন, হামলা, নির্যাতন করে দেশকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল। সেই ফেসিস্ট দূষর দালালরা আবার তারা মাথা চাড়া দিয়ে ওঠার জন্য চক্রান্ত চালাচ্ছে। তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য আমাদেরকে আবার রাস্তায় নামার জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ বিএনপি অন্যায়ের কাছে মাথা নত করতে জানে না। আমি মনে করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, আমরা এই মুহূর্তে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আমি জেনে আমরা একটু সবাই থাকবেন, তো প্রয়োজনে আমরা এখন থেকে মিছিল বের করে প্রতিবাদ জানাবো। এই কথা বলে আমাদের আগামী দিনে যে কর্মসূচিগুলি না হয়েছে, আঠারো তারিখ, উনিশ তারিখ, আমি আঠারো, উনিশ, বিশ এবং আমাদের এক একত্রিশ, পাঁচ, ছয় অগাস্টের পাঁচ ছয় তারিখ সমস্ত কর্মসূচির ব্যাপারে আমরা আলোচনা করেছেন। আপনারা আপনারা অত্যন্ত চমৎকারভাবে সারগর্ভ মূল্যবান বক্তব্য প্রস্তাবনা উপদেশ দিয়েছেন। এই সমাবেশগুলি সফল করার জন্য আপনারা সবাই কি সরকার অবস্থান থেকে স্বতঃস্ফূর্ত উপস্থিত থাকবেন তো সবাইকে নিয়ে? আমার জেলার একশো একান্ন এবং আমাদের উপদেষ্টা পরিষদ সহ যারা আছেন আমাদের সবাই তো থাকবেনই, তার বাইরে যত থানা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ওয়ার্ডের সবাই থাকবেন। সবার উপস্থিতি আমি চাই যে প্রোগ্রামগুলি আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে ব্যাপকভাবে করতে পারি। আমাদেরকে দায়িত্ব নিয়েই সবাইকে যেন আমরা সবাইকে সেই সমাবেশগুলি সফল করার জন্য থাকবেন, হ্যাঁ সেই থাকবেন এই কথা বলছি। এবং আমাদের কেন্দ্রের থেকে একটা সাংগঠনিক রিপোর্ট আমাদেরকে দেওয়ার জন্য সাত দিন সময় দিয়ে দেওয়া হয়েছিল। আমি আজকে এই সাত দিনের মধ্যেই আমরা আমাদের সাধারণ সম্পাদকের সাথে কথা বলে সমস্ত থানা।
সাধারণ সম্পাদক হিসাবে আপনাদেরকে বলতে চাই, কোন ব্যক্তির দায় জেলা বিএনপি খায়রুল কবির খোকন, মঞ্জুর এলাহী নরসিংদী জেলা বিএনপি কিন্তু দায় নেবে। আপনারা নিজ দায়িত্বে
হ্যাঁ সোপান,
মনে রাখতে হবে কিন্তু, পরে জেলা বিএনপি পরিচয় দিবেন আগাম করে আমরা উদ্ধার করে দিব, এটা হবে না।
হ্যাঁ যাওগা যাওগা, তুমি যাওগা বাবা, তুমি যাওগা, আমি পার্টি অফিসে, তুমি যাওগা।
আপনারা যার যার দায়িত্বে দিবেন। একটা ছেলে কাকে মেরে ফেললো এই কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর আজকে সারা দেশে হ্যাঁ অবৈধ কথা ছড়াচ্ছে, আমরা কিন্তু তার প্রতিবাদটা কিন্তু করতে পারতাম না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, থাকবি কই? হ্যাঁ।
কিন্তু সজাগ রাখা দরকার। সিনিয়রদের পরামর্শ ছাড়া কিন্তু কোনো সিদ্ধান্ত নিয়ে না, হযবরল করা যাবে না। অনেক কথা আমাদের অনেক কথা শুনতে হচ্ছে কিন্তু ঢাকা থেকে প্রতিনিয়ত কিন্তু আমাদের উপরে হ্যামারিং আছে। এই হ্যামারিংটা আমাকে আর কোন বাইরে করে এটা কিন্তু আপনারা কিছুই বুঝতেছেন না, কিছুই জানেন আপনাদেরকে বলতে পারি না, বলি না, ভালোবাসি, কিন্তু যদি এরকম কিছু হয়ে যায় তখন কিন্তু আর কিছুই থাকে না। বিএনপির সকল নেতৃবৃন্দ লোকজন এনসিপি উদ্ধার করার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে আবার ওখানে যুদ্ধ চলছে। ওখানে র্যাব, পুলিশ, সমস্ত এলাকা ছয়লাভ। আর এই মুহূর্তে পাঁচদোনা এবং জেলখানার মোড়ে এনসিপি জামাত মিলে অবরোধ করেছে। আমরা কি এই মুহূর্তে এখান থেকে জেলখানা মোড় পর্যন্ত এরকম একটা মিছিল করতে পারি কিনা? আওয়ামী লীগের আস্তানা ভেঙে আটকে দাও আমার তো মনে হয় সময় কি বাইরে গেছে।